গাজীপুরের পূবাইল এলাকায় মুক্তিযুদ্ধ না করেও নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করার অভিযোগ উঠেছে স্থানীয় আব্দুর রউফ সরকারের বিরুদ্ধে। জেলার প্রকৃত মুক্তিযোদ্ধারা জানান, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করেও দলীয় প্রভাব খাটিয়ে পরবর্তীতে মুক্তিযোদ্ধার সনদ নিয়ে নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিচ্ছেন ভুয়া মুক্তিযোদ্ধা আব্দুর রউফ সরকার। তাদের দাবি, পিতার এই মুক্তিযোদ্ধা সনদ দিয়েই আব্দুর রউফ সরকারের পুত্র বিসিএস প্রশাসন ক্যাডারে চাকুরি করছেন। বিস্তারিত থাকছে শাকিল আহমেদের দ্বিতীয় পর্বের প্রতিবেদনে।
গাজীপুরের খিলগাঁও পশ্চিমপাড়া ৪১ নং ওয়ার্ডের মুক্তিযোদ্ধাদের অভিযোগ, আব্দুর রউফ সরকার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করেও ভুয়া মুক্তিযোদ্ধা সনদ গ্রহণ করেছেন এবং সরকারের সুযোগ সুবিধা নিয়েছেন। ২০২১ সালে তার নাম মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিল করা হয়।
ও কোনো মুক্তিযোদ্ধা নাই, ওর তো আমরা দেখি নাই মুক্তিযোদ্ধা হিসেবে না।
এর আগে ২০২১ সালে রউফ সরকার মুক্তিযোদ্ধা গেজেট তালিকায় তার নাম অন্তর্ভুক্ত করার জন্য গাজীপুরের ৫ আসনের সাবেক সংসদ সদস্য মেহের আফরোজ চুমকির তৎকালীন মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী ডিও লেটার দিয়ে রউফ সরকারের নাম মুক্তিযোদ্ধা তালিকা অন্তর্ভুক্ত করার সুপারিশ করেন। চুমকি তার ডিও লেটারে লিখেন, রউফ সরকার ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি একজন আওয়ামী লীগের সক্রিয় কর্মী। চুমকির সুপারিশের পর রউফ সরকারের আবেদন দ্রুত এগোয় এবং ২০১৩ সালে ১ এপ্রিল মুক্তিযোদ্ধার মন্ত্রণালয় তার নাম গেজেটভুক্ত করে।
আব্দুর রউফ সরকার একজন ভুয়া মুক্তিযোদ্ধা। ওনার কোথাও মুক্তিযোদ্ধার তালিকায় নাম নাই, ভারতীয় তালিকায় নাই এবং লাল মুক্তিবার্তায় নাই। এবং তার ছেলে ওর বাবার ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়া সরকারি চাকরি নিয়েছে।
স্থানীয় বাসিন্দা সালাউদ্দিন সরকারের অভিযোগ, কথিত মুক্তিযোদ্ধার ছেলে সরকারি কর্মকর্তা আবু বক্কর সরকার তার পৈতৃক জমি জবরদখল করেছেন এবং ক্ষমতার প্রভাবে তার বিরুদ্ধে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন।
ছেলে আবু বক্কর ভয় দেখায়, এই যে দেখেন আমার সাভার ফতুল্লা থানায় মামলা দিছে, সাভার ইউনিয়ন হয়েছে। তো আমরা এখন মরণ আর ভয় করে বাঁচার লাভ নাই। আমি আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার কেউ নাই, আমার জায়গা সম্পত্তি জোর করে নিয়ে জায়গা।
জানা যায়, মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ পড়ার পর ২০২১ সালে আব্দুর রউফ সরকারের মুক্তিযোদ্ধা সনদ বাতিলের বিরুদ্ধে তিনি উচ্চ আদালতে রিট পিটিশন দায়ের করেন। আদালত তার আবেদন মঞ্জুর করে সনদ বাতিলের গেজেট ৩ মাসের জন্য রদ করেন এবং এই মামলায় শুনানি এখনও চলমান রয়েছে।
রউফ সরকার মুক্তিযোদ্ধা না, কিভাবে মন্ত্রণালয় থেকে তার নাম আসলো, এই আওয়ামী লীগ কিভাবে করলো তাও আমরা জানি না।
এ সকল বিষয়ে তথ্য সংগ্রহের জন্য আব্দুর রউফ সরকারের বাসায় আনন্দ টেলিভিশনের টিম গেলে তার বড় ছেলে সোলেমান সরকার কোনো তথ্য না দিয়ে খারাপ আচরণ এবং হুমকি প্রদান করেন এবং চাঁদাবাজির অভিযোগ এনে তার মুঠোফোনে সংবাদকর্মী ভিডিও ধারণ করেন। এই ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করে সাংবাদিক। এ সময় স্থানীয়রা বলেন, সাংবাদিক কোনো চাঁদা চায়নি।
এর মধ্যে আর বড় ছেলে আইয়া মনে করেন যে পাগলের মতন এই কি চান্দা মাছ মান্দা কইছে এটা মিথ্যা, এটা বলে নাই। সাংবাদিকরা কোনো চান্দা মান্দা চায় নাই।
এদিকে বাবার সনদে চাকরি পাওয়ার বিষয় জানতে ইউএনওর অফিসে গেলে আবু বক্কর সরকারকে পাওয়া যায়নি। মুঠোফোনে এই ঘটনা বক্তব্য নিতে চাইলে চাঁদা দাবি করা হয়েছে বলে সাংবাদিকের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনেন ওই ইউএনও।
আপনি একটা চাঁদাবাজ। আপনি আমার কাছে টাকা চেয়েছেন, টাকা দাবি করেছেন, ঠিক আছে? আপনি
না, এটা কি আপনি প্রমাণ দিতে পারবেন আমাকে? মুক্তিযুদ্ধে অংশ না নিয়েও ভুয়া সনদে মুক্তিযোদ্ধা তালিকায় নাম উঠান আব্দুর রউফ সরকার। পরে সেই সনদ বাতিল হলেও তার ছেলে সরকারি চাকরিতেই বহাল রয়েছে। মুক্তিযুদ্ধ কোঠায় এ নিয়ে এলাকায় উঠেছে প্রশ্ন, দাবি উঠেছে তদন্ত ও বিচারের। শাকিল আহমেদ, আনন্দ টিভি, পূবাইল, গাজীপুর।